একটি চেয়ারে বসে রয়েছেন এক পুরুষ, মুখে নেই গোঁফ দাড়ি, মাথায় নেই চুল, তবে তার মুখ ও মাথা ভর্তি চুমুর চিহ্ন। অনেক মহিলা চুমু খেয়েছেন তাকে এবং সকলেই ঠোঁটে মেখেছিলেন নানা রঙের লিপস্টিক। কিন্তু কেন এই অদ্ভুত কাণ্ড? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একটি চেয়ারে বসে রয়েছেন এক পুরুষ, মুখে নেই গোঁফ দাড়ি, মাথায় নেই চুল, তবে তার মুখ ও মাথা ভর্তি চুমুর চিহ্ন। অনেক মহিলা চুমু খেয়েছেন তাকে এবং সকলেই ঠোঁটে মেখেছিলেন নানা রঙের লিপস্টিক। এই পুরুষ অবশ্য মহিলাদের স্বপ্নের সঙ্গী নন, বরং ওই ব্যক্তির কাজই হলো সারাদিন চুমু খেতে দেয়া। তার পরিবর্তে তাকে দেয়া হতো মোটা অঙ্কের পারিশ্রমিক। শুনে অবাস্তব মনে হলেও এটাই বাস্তব। লিপস্টিক প্রস্তুতকারী সংস্থার তরফে এমন এক পুরুষকে চাকরি দেয়া হতো যার কাজ ছিল সারাদিন চুপচাপ বসে মহিলাদের চুমু খেতে দেয়া। অবশ্য তিনি কাউকে চুমু খেতে পারতেন না। উনিশশো পঞ্চাশ সালে নামী লিপস্টিক সংস্থার তরফে এমন এক ব্যক্তির সন্ধান চলত যাদের দাড়ি গোঁফ নেই, মাথা কামানো থাকলে তো উপরি পাওনা। আসলে সেই ব্যক্তিকে লিপস্টিক টেস্টার হিসেবে ব্যবহার করত সংস্থা। সংস্থার তরফে যে ধরনের লিপস্টিক বানানো হতো তার মান কীরকম অথবা কতক্ষণ লিপস্টিকের চিহ্ন চামড়ায় লেগে থাকে সেসব পরীক্ষা করার জন্যই লিপস্টিক টেস্টারদের প্রয়োজন হতো। চুমু খাওয়ার জন্য পরীক্ষাগারে বিভিন্ন মহিলা জড়ো হতেন। নানা রঙের লিপস্টিক পরে তারা ওই ব্যক্তির গালে, মাথায় চুমু খেতেন। মুখে কোন রঙের লিপস্টিক কতটা গাঢ় ছাপ ফেলেছে, খুব সহজে তা মুছে ফেলা যাচ্ছে কিনা পরীক্ষা করা হতো সেসব কিছুই। লিপস্টিকের মান বিচার করে আবার প্রয়োজন মতো রঙের আধিক্য বাড়ানো অথবা কমানো হতো। কোনো লিপস্টিক সব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলে সিদ্ধান্ত নেওয়া হতো যে তা বাজারে বিক্রির জন্য প্রস্তুত। কোনো ভুলভ্রান্তি হলে আবার সেই লিপস্টিক তৈরির কাজ নতুন করে শুরু হতো। যতক্ষণ পর্যন্ত না নিখুঁত লিপস্টিক তৈরি করা যাচ্ছে ততক্ষণ সেই লিপস্টিক পরে মহিলারা চুমু খেয়ে যেতেন লিপস্টিক টেস্টারের মুখে। নিজের ওপর পরীক্ষা করার পুরস্কার হিসেবে মোটা অঙ্কের পারিশ্রমিক দেওয়া হতো লিপস্টিক টেস্টারকে। তবে পঞ্চাশের দশকে নামী লিপস্টিক প্রস্তুতকারী সংস্থায় লিপস্টিক টেস্টার পদের প্রচলন থাকলেও ধীরে ধীরে তা থিতিয়ে পড়ে। নানা ধরনের আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে ইতিহাসের পাতায় মিশে যায় লিপস্টিক টেস্টারদের কাহিনীও। এমন চুমু উপভোগ করার পুরুষ থাকলেও চাকরির সুযোগ কিন্তু এখন আর নেই। আবরার আহমেদ বাহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।